সম্পূর্ণ নিরামিষ দিনে লাঞ্চে বা ডিনারে এক পাকে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ চাল। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। এবার চালগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছি। প্রায় তিন থেকে চারবার চালগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে চালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। প্রায় তিনবার জল দিয়ে চালগুলোকে ধুয়ে নিয়েছিলাম, এখন আর কোনো রকম ময়লা নেই। এখন চালগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা এখন লোতে করে দিলাম, কারণ ঘিটা খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম কাজু বাদাম আর পঞ্চাশ গ্রাম কিশমিশ। এবার আপনারা কাজু বাদাম ও কিশমিশের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে কাজু কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। কাজু কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতন ঘি। তবে আমি রান্নাটা ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ঘি দিয়ে রান্নাটা বানালে খেতে অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিতে হবে। যখন ঘিটা মেল্ট হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পনির। পনিরগুলোকে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন পনিরের টুকরোগুলোকেও একইভাবে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় চার মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। পনিরের টুকরোগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এইভাবে পনিরগুলোকে ভেজে নিলে রান্নার মধ্যে আর পনিরের টুকরোগুলো ভেঙে যাবে না, আর খেতেও ভালো লাগবে। সমস্ত পনিরের টুকরোগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। তারপরে ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। যেই চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই সমস্ত চালগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, খুব বেশি না, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিলাম।
আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, চা চামচের তিন ভাগের এক ভাগ আদা বাটা দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ ঘি। ঘিটা চাইলে আপনারা আর একটু কমও দিতে পারেন, মানে এক চামচও দিতে পারেন, বা যদি আপনাদের ঘিটা অনেক বেশি পছন্দ হয় তাহলে তিন চামচও দিতে পারেন। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চালগুলো একটু ভাজা হয়ে যায়, এতে খেতে ভালো লাগবে। প্রায় দু মিনিট পরে এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। যতটা চাল নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি, তবে আপনারা চাইলে গরম জল দিতে পারেন, তাহলে রান্নাটা আরও অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তবে আমি এখানে রুম টেম্পারেচারের জলই দিয়েছি। এখানে আমি দেড় কাপ চাল নিয়েছিলাম, তাই তিন কাপ জল দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচের মতন চিনির গুঁড়ো, তবে আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন। আর চিনির গুঁড়ো দিয়ে রান্নাটা রেডি করলে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, কারণ চিনির গুঁড়োগুলো সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে এইভাবে রান্না করে নিতে হবে, যাতে চালগুলো একটু রান্না হয়ে যায়, মানে সাইজে একটু বড় হয়ে যায়। এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে আর সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ ও পনির। সমস্ত কিছুই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব কম সময় কম উপকরণে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বানানোর জন্য কোনো রকম ঝামেলা হয় না। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে কড়াই ঢাকনাটা বন্ধ করে লো ফ্লেমে আরও দশ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। দশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিলাম। এবার সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ এইভাবে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলে যে একটু জলজলে ভাব আছে সেটা একেবারেই থাকবে না আর একেবারে শুকনো ঝরঝরে হয়ে যাবে, খেতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম আর ফ্লেমটা অফ করেছিল। দারুণ স্বাদের এক পাকের রেসিপিটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।